শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসলাম দার্জিলিংয়ের একটা ভিডিও। তো এটা বেশিরভাগই আছে মিরিক, এটা কাঞ্চনজঙ্ঘা। তো মিরিকের ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, খুব সুন্দর। এই দেখো লেকটা খুব সুন্দর, পুরো ভিডিওটা দেখো, খুবই সুন্দর। এই ভিডিওটা আমাকে দিয়েছে আমার বোন চৈতালি, তাকে তোমরা চেনো। চলো চৈতালি রান্নাঘর। এটা সম্পূর্ণই মিরিক, মিরিক এটা হলো মিরিকের লেক। তো একটু মেঘ মেঘও আছে, খুব সুন্দর সৌন্দর্য। তো ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, ভিডিওটা দেখো, ভীষণই ভালো লাগবে। দেখো কত মাছ, এটা এটাও হলো লেকে, মিরিক লেকের এই মাছ, অনেক মাছ।
তুই দিবি আর একটু? আর ওরে বাবা, কি ভালো ভালো মাছ।
সুন্দর ভিডিও, ভিডিওটা দেখো, খুব সুন্দর লাগবে। কাঞ্চনজঙ্ঘাটা বেশ দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে উঠেছে, পরিষ্কার আকাশ আছে তাই দেখা যাচ্ছে। বরফটা খুব সুন্দর উঠেছে।
আমি তো তারপরে পরে যখন জামাই তখন পরে বুঝলাম যে লেজ দিয়ে আসাতে হবে।
কি সুন্দর মেঘ, পুরো মেঘে ঢেকে গেছে। আবার হয়তো মেঘটা সরে যাবে, পাহাড়ে এইরকমই হয়। তাও ওয়েদারটা ওরা ভালো পেয়েছে বোঝা যাচ্ছে। এখন পুরো মেঘে ঢেকে গেছে, আবার পরিষ্কার, এবার এরপরে পরিষ্কার।
চলুন চলুন, এগিয়ে এগিয়ে চলুন।
চলো কাজে। বন্ধুরা, মোবাইলটা কাছে, তোমরা একটু চাঁদা তুলে দিও। তোমাদের জন্য চলে গেল। আগে চা বাগান আসছে, আর কিচ্ছু পাবে না, বেকার করবে, হয়ে গেছে, সময় বেরিয়ে গেছে। এই গাছগুলোকে তুলছি।
অপূর্ব দৃশ্য, দারুণ, খুব ভালো লাগছে। আমিও দেখছি তোমাদের সাথে সাথে। এই লেক দেখো, ওটা একটা ব্রিজ। এই লেকের ধারে সবাই বসে থেকে মানে এনজয় করছে, খুব ভালো লাগছে। কিছু কিছু মেঘ তো ছিল, সেগুলো দেখালাম। ভিডিওটা যেরকমভাবে দিয়েছে তোমাদের সাথে সেইভাবে আমি শেয়ার করলাম। খুব সুন্দর। কিছু কিছু জায়গায় মানে মেঘ তো থাকবেই, কেননা পাহাড়ি এলাকায় একটু মেঘ থাকে, আবার বৃষ্টি হয়, আবার সরে যায়। তারপরে বর্ষাকাল, তবে ওয়েদারটা ওরা খুবই ভালো পেয়েছে। আমাদের এখানে যে হারে বৃষ্টি হচ্ছে সেই তুলনায় ওখানে ওরা ওয়েদারটা খুব ভালো পেয়েছে। দার্জিলিং, এটা এটা মিরিক, এটা পুরোটাই মিরিকের লেক আর চা বাগান। মিরিকের লেক, চা বাগান, খুবই অপরূপ দৃশ্য। আর মাছগুলো দেখো কি সুন্দর, আমার মনে হচ্ছে ছুটে চলে যাই। তোমাদের মতো আমিও এই ভিডিওটা অনুভব করছি। কি সুন্দর দেখো, সব খেতে দিচ্ছে, আর মাছগুলো দেখো দৌড়ে দৌড়ে আসছে। কি সুন্দর দৃশ্য, পাহাড়ের দৃশ্য সবসময়ই ভালো লাগে। মিরিকের লেকটা খুব সুন্দর। মিরিকটা আমিও তোমাদের সাথেই ভিডিওটা দেখলাম। দার্জিলিংয়ে আমি গেছি, কিন্তু মিরিকটা আমার ঘোরা হয়নি। ওই জন্যই বোনকে বললাম মিরিকের ভিডিও একটু পাঠাস, আমি বন্ধুদের সাথে শেয়ার করব, একটু দেখব। তো খুবই সুন্দর, দেখো কি সুন্দর দৃশ্য। লেকটার সাইডে চারদিকে পাহাড়, লেকটা খুব সুন্দর। তারপর চা বাগান, কিছুটা চা বাগান তো দেখলে, খুব সুন্দর সত্যি। আর মাছগুলো আমার কি ভালো লাগছে সত্যি, বারবার এই মাছগুলো দেখতে ইচ্ছা করছে। তোমাদের সাথে সাথে কিন্তু ভিডিওটা আমিও দেখছি জানো, আমারও ভিডিওটা দেখা ছিল না, আমিও দেখে নিলাম, খুব ভালো লাগছে। চলো বাকিটাও দেখো।
পাহাড়, সমুদ্র, এগুলোতে গেলে মনটা আপনিই ভরে যায়। চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো।